পুরুষরা নাকি নারীর হাতে নির্যাতন সহ্য করতে করতে নীরবে মানসিকভাবে মৃত্যুবরণ করছেন, অথচ বলতে পারছেন না। নারীবাদীরা এসব নির্যাতন নিয়ে কথা বলেন না। অভিযোগ গুরুতর বটে। তেমনই একটি অভিযোগ রাজধানীর মিরপুর পল্লবীর রূপনগর থানায় এসেছে। ভুক্তভোগী মোহাম্মদ বাবুল নিজের স্ত্রী রিনা আক্তার সহ আরও চারজনকে আসামি করে 2018 সালে যৌতুক নিরোধ আইনে 3 ধারায় একটি মামলা দায়ের করেছেন।
1 লক্ষ টাকা দেওয়ার পরে আবার সে আমার কাছে যৌতুক হিসাবে 2 লাখ টাকা দাবি করে এবং
2 লাখ টাকা কেন দাবি করছে আপনাকে?
2 লাখ টাকা দাবি করছে যে আমি তোমার সংসার করবো না যদি এই 2 লাখ টাকা যদি না দাও, না দিলে আমি না দেওয়ার স্বীকার করলে পরে সে আমাকে 2023 সালে আমাকে একটা ডিভোর্স পেপার দেয়।
হুম।
ডিভোর্স পেপারে কোনো সই ছপ্পর কিচ্ছু নাই। আমাকে সে বলছে কি যে তোমাকে আমি এটা লগে দিলাম যাতে তুমি ভালো হয়ে যাও। 13/8/2023 তারিখে আমাকে লটারি পাবলিকের সাহায্যে আমাকে আমার সঙ্গে আবার নতুন করে বিবাহ বন্ধন হয় 1 লক্ষ টাকা দেলমোহর ধার্য করে, কিন্তু সেটাও সে মানে নাই। বলছে যে আমি আজ আসতেছি কাল আসতেছি, এই করতে করতে আমার কাছ থেকে 8টা মাস আমার কাছ থেকে বাজার নেছে, বাজার নিয়ে খাইছে, ঘর ভাড়া দিছে, ডেঙ্গু জ্বর হয়েছে, সেগুলো আমি ট্রিটমেন্ট করছি। তার এখান থেকে আমার কাছ থেকে চলে যাওয়ার পরে তারপরে মনে করেন কি যে আমার যে উপার্জন আছিল, আমার উপার্জনের টাকা পয়সা যা ছিল আমার ঘরের একটা প্লেট পর্যন্ত রেখে যায় নাই। এবং সে এখন বর্তমানে সে আমার টাকার অঙ্ক প্রায় 3 লাখ স্বর্ণ লয়ে গেছে, প্রায় 3.5 ভরির মতো।
কত টাকা নিয়ে গেছে আপনার ঘরের থেকে?
আর এবং তার কাছে নিজের জন্য ক্যাশ যেটা আমি তার কাছে রাখেছিলাম সে ক্যাশ সহ প্রায় 7-8 লাখ টাকার মতো আমার কাছ থেকে লয়ে গেছে। বর্তমান আমার জামা কাপড় উদ্যোগ কেনার মতো ঈদের ভিতরে আমি পোলাপান লয়ে ঈদ করতে পারিনি। এবং আমি চাই প্রধানমন্ত্রীর কাছে আমি সুবিচার চাই যে নারী যাতে কোনো পুরুষের সাথে যেন এই ধরনের কার্যকলাপ না করতে পারে। তাই আমি সরকারের কাছে আবেদন জানাইতেছি যে সরকার সুদৃষ্টিতে যেন আমার এই বিচারটার জন্য করে দেয়। আমার বাল বাচ্চা নিয়ে আমি খুবই কষ্টে আছি।
আমার আব্বুরে আমার আম্মু অনেক নির্যাতন করছে। এমন আমার আম্মুর আব্বু যেমন আমার মা চলে যায় সেসময় আমার আব্বু যায়, সেসময় আমার আব্বুকে মারে আমার মা, আমার মামার দিয়ে আমার মাকে মারা, আমার বাবাকে মারায়। আর আমি গেছি আমার বোনের সেদিনকা দেখতে, আমারও বলছে যে আমার জবাই করে খাটের তলে ভরে রাখবো বস্তা ভরে।
অপরাধ
তো
আমার মা, আমি যেদিন আমার বাপে ফোন দিছে আমি বিশ্বাস করি নাই যে আমার বাপের গাইলেইছে।
হুম।
পরে আমি গেছি ওই জায়গায়, যাই দেখি ঠিকই আমার বাপের গাইলেইতেছে, কিন্তু জবাই কইরা হালাই দিব, পোলা পাইন দিয়া মাইর খাওয়া ওই জায়গায় জবাই করে পানিতে হালাই দিব।
তোমরা কি চাচ্ছ এটা নিয়ে?
আমি চাইতেছি আমার আব্বু আম্মুর মিল হয়ে যাক, আমি এতটুকুই চাই।
এ বিষয়ে পুলিশ বলছে, আমরা একটি অভিযোগ পেয়েছি এবং এ বিষয়ে 2018 সালের যৌতুক নিরোধ আইনে 3 ধারায় একটি মামলা দায়ের করা হয়েছে। আমাদের তদন্ত চলছে এবং এ বিষয়ে অভিযুক্ত রিনা আক্তারের মেয়ে ও ছেলেসহ 5 জনের সাক্ষী আমরা পেয়েছি।